যে Sheikh Hasina can do and undo anything, কারণ শেখ হাসিনা নির্বাচন ছাড়া এই 2014 সাল, 2018 সাল এবং 2024 সালে তিনটা নির্বাচন ছাড়া একটা সংবিধানের অপব্যাখ্যা দিয়ে ক্ষমতা কন্টিনিউ করে যাচ্ছে এবং আমাদের বৃহৎ দেশগুলোকে উনি সুন্দর করে সুন্দর করে এটা হ্যান্ডেল করছে, ম্যানেজ করে ফেলছে। যেখানে ভারত, আমেরিকা, চায়না, রাশিয়া, তাহলে ভারত, চায়না, আমেরিকা, রাশিয়াকে যদি হ্যান্ডেল করতে পারে তাহলে তো বাকি আর কোনো দেশ থাকে না। এই কারণে আওয়ামী লীগ সমর্থক, আমাদের ফরহাদ ভাই সহ আওয়ামী লীগ সমর্থক এবং অপোজিশনের যারা সমর্থক, তারাও বিশ্বাস করে যে Sheikh Hasina can do and undo anything. Election ছাড়াও আরো তিনটা পদ্ধতিতে একজন স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা যায়। একটি হচ্ছে সামরিক অভ্যুত্থান, আরেকটি হলো জুডিশিয়াল অভ্যুত্থান, আরেকটি হলো রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। বাট এটিও কিন্তু গত 18 বছরে এটি সুপরিকল্পিতভাবে ভারতের সহায়তায় এটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং সামরিক অভ্যুত্থান যে হবে বা সামরিক বাহিনী যে জনগণের পক্ষ নিবে, এরকম আমরা কোনো আলামত দেখি না বা দেখতে পাচ্ছি না। বিএনপি তথা 63টা দলের নেতৃত্বে যে জোট গঠন করা হয়েছে এবং তারাও আক্ষরিক অর্থে ব্যর্থ এবং তারাও গণ অভ্যুত্থান ঘটাতে পারে নাই। তাহলে চারটা পদ্ধতি শেখ হাসিনা বন্ধ করে দিয়েছে। এখন পঞ্চম অভ্যুত্থানটা কোনটা? পঞ্চম অভ্যুত্থানটা হচ্ছে অর্থনৈতিক অভ্যুত্থান। এখন শেখ হাসিনা ভাবছে চায়না থেকে 5 বিলিয়ন ডলার যদি সহজ শর্তে যদি নিতে পারে তাহলে উনি আরো 4 মাস টিকতে পারবে। কারণ আপনাকে আমি বললাম যে বাজার মূল্য যদি আপনাকে স্থিতি রাখতে হয়, জনগণের অভ্যুত্থান যদি আপনাকে ঠেকাতে হয়, কারণ মানুষের পেটে যদি ক্ষুধা থাকে, একটা জিনিসের দাম যদি 500 টাকার জিনিস যদি 2500 টাকায় চলে যায়, 10 টাকার জিনিস যদি 100 টাকাতে কিনতে হয়, তাহলে কিন্তু এই আর্মি পুলিশের রাইফেলের গুলি এবং সেনাবাহিনীর ট্যাঙ্ক মেশিন গান দিয়ে মানুষের কিন্তু আন্দোলন দমানো যাবে না, আন্দোলন ঠেকানো যাবে না। এই কারণে শেখ হাসিনা এখন সবচেয়ে ক্রাইসিসে আছে। এই অর্থনৈতিক অভ্যুত্থানটা কিভাবে ঠেকাবে?
আবারও একটা ছোট্ট প্রশ্ন আপনাকে করতে হচ্ছে। ভারত তো প্রস্তাব দিছে তিস্তা প্রজেক্ট করবে, যেটা চায়না করতে চায় সেটা ভারত নিজে করবে, কিন্তু আওয়ামী লীগ যে চায়নার কাছে যে $5 বিলিয়ন চাইছে, ওইটা তো আর ভারতের কাছে চায়ও নাই, আর ভারতের দেওয়ারও সমর্থক নাই। তাহলে ওইটা সমাধান হবে কিভাবে?
আপনারা তো আসল তথ্য বুঝতে পারছেন না। ভারত তো চাচ্ছে অখণ্ড ভারত। আজকে দেখেন, আজকের পত্রিকা দেখেন, আসামের মুখ্যমন্ত্রী বলেছে যে আমরা গতবার 300 আসন পেয়েছিলাম, এইবার যদি আমরা 400 এক্সিড করতে পারি তাহলে পাকিস্তান অধিকৃত কাশ্মীর আমরা দখল করে নিব এবং আমাদের ভূখণ্ডে, আমাদের মানচিত্রে কাশ্মীর মানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে আমরা দখল করে নিব।
আপনাকে এই জায়গাটাতেই প্রশ্ন করতে হচ্ছে। আপনি বলতেছেন যে পাকিস্তানের ভিতরে যে কাশ্মীর আছে সেই কাশ্মীরকে ভারত গিয়ে দখল করে নেবে 300-র জায়গায় যদি তারা 400 আসন পেয়ে যায়। এই কথাটা বাংলাদেশের আমার মনে হয় না কোনো পাগল বিশ্বাস করবে যে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করে কাশ্মীর দখল করতে পারবে, কারণ দুইজনের হাতেই পারমাণবিক।
তবে এটি সত্য যে বাংলাদেশ দখল করতে, মানে পাকিস্তানের কাশ্মীর দখল করতে যতটুকু কষ্ট হবে, তার 1000 ভাগের এক ভাগ কষ্ট কিন্তু বাংলাদেশ দখল করতে কষ্ট হবে না। কারণ আমাদের যে সমস্ত কুশীলবগুলো আছে, যে সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানের হেডগুলো আছে, তারা তো অলরেডি ভারতের পারপাস সার্ভ করছে। আমাদের যারা এমপিগণ আছেন, মন্ত্রীগণ আছেন, আমাদের তো দুইজন মন্ত্রী, আগের সাবেক সাবেক পররাষ্ট্রমন্ত্রী তো বলেছিলেন যে আমরা শেখ হাসিনাকে বলেছি, আমরা ভারতবর্ষকে বলেছি যে শেখ হাসিনাকে আবার ক্ষমতা রাখার জন্য। ওবায়দুল কাদের সাহেব এবং বর্তমান যে পররাষ্ট্রমন্ত্রী, তারা কিন্তু বলেছে ভারত ছিল বলে আমরা বৃহৎ শক্তিকে উপেক্ষা করে আমরা এই ধরনের একটা নির্বাচন করতে পেরেছি। তো তার মানে, এবং আমাদের যে সমস্ত স্টেক হোল্ডার গুলো আছে, সেনা প্রধান বলেন, পুলিশ প্রধান বলেন, বিডিআর ডিজি বলেন, র্যাবের ডিজি বলেন, প্রধান বিচারপতি বলেন, ক্যাবিনেট সেক্রেটারি বলেন, সমস্ত সচিবগণ বলেন, তারা তো they are more a Bharatian than ওই যে বাংলাদেশি। কারণ ভারতের যে পারপাস, সে পারপাস গুলোতে তারা সার্ভ করে যাচ্ছে। 1757 সালে কি হয়েছিল, নবাব সিরাজউদ্দৌলার যে বাহিনী ছিল, সেখানে ইংরেজ বাহিনীর সংখ্যা তো অনেক কম ছিল, কিন্তু নবাব সিরাজউদ্দৌলা যে মীর জাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ, ঘসেটি বেগম, তারা কিন্তু নবাবের লোকই ছিল এবং তারা ইংরেজদেরকে সহায়তা করেছিল। এইটাই যদি হয়, তাহলে আপনি হয়তো বলবেন যে ফিজিক্যালি, বা কারণ আমার পরে যখন ফরহাদ ভাইকে আপনি দিবেন, তখন ফরহাদ ভাই,
বাংলাদেশের বিষয়ে আপনার সাথে আমার মত আছে, আপনার সাথে বাংলাদেশে আমি কাশ্মীরের ব্যাপারে দ্বিমত করছি, কিন্তু বাংলাদেশ যেহেতু তিন দিকে ভারত, একদিকে আমাদের বঙ্গোপসাগর, এখানে তো আমাদের আর কোনো অন্য দেশের কোনো বড় কোনো বর্ডারও নাই।
আমি শেষ করে দিচ্ছি,
যদি এখানে বঙ্গোপসাগরের পরিবর্তে পাকিস্তান থাকতো এই জায়গায়, তাহলে বাংলাদেশকে তারা হাত দিতে পারতো না। আমি ওই কাশ্মীরের ব্যাপারে আমার দ্বিমত আছে, দ্বন্দ্ব আছে যে কাশ্মীর ভারতের সৈন্য পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানের জায়গা দখল করে ফেলবে, এত বড় কলিজার পাঠা মানে ভারতের সৈন্যের নাই, ইতিহাস বলে না, আমরা যতটুকু ইতিহাস পড়েছি।
করে দিচ্ছি, কারণ আমার বক্তব্যের পরে প্রফেসর ফরহাদ কিন্তু বলবে যে এটা মানে এই একবিংশ শতাব্দীতে কোনো দেশ ফিজিক্যালি অকুপাই করা সম্ভব না।
জি জি,
কিন্তু আমি যাতে ফরহাদ ভাই এই কথাটা বলবে এই জন্য আমি আগেই ডিফেন্স নিয়ে নিচ্ছি। সেটা হলো লেন্দুপ দর্জিকে কিন্তু ফিজিক্যালি দখল করে না। লেন্দুপ দর্জি তার পার্লামেন্টে আইন পাশ করে ভারতের 22তম রাজ্য হিসেবে অধিভুক্ত হয়েছে। আমাদের ইউক্রেনের যে ক্রিমিয়ার পার্লামেন্ট, রাশিয়া কিন্তু ক্রিমিয়া দখল করে নেয় না ইউক্রেনের কাছ থেকে। ক্রিমিয়ার পার্লামেন্ট, তার পার্লামেন্টের 2/3 মেজরিটি ছিল এবং সংবিধান সংশোধন করে বলেছে আমরা ইউক্রেনের সাথে থাকতে চাই না, আমরা রাশিয়ার সাথে থাকতে চাই। যে মুহূর্তে তারা আইন পাশ করেছে, 48 ঘন্টার ভিতর রাশিয়া দখল করে নিয়েছে। আপনার যে আমেরিকা যে গণতন্ত্রের এত সবক দেয়, এই আমেরিকা কিন্তু হাওয়াই দ্বীপ পর্যন্ত, হাওয়াই দ্বীপপুঞ্জ কিভাবে দখল করে হাওয়াইকে তার অঙ্গরাজ্য করেছে, আপনি এটা ইউটিউবে সার্চ দিয়ে, এবং তারা একই প্রক্রিয়ায় কিন্তু হাওয়াই দ্বীপপুঞ্জ আমেরিকার অধিভুক্ত করেছে। এবং আমাদের যে সর্বশেষ যে মালদ্বীপ, যে ভারতে যে মালদ্বীপে যেটা চেষ্টা করেছিল, এটা ভারতের একটা প্রক্রিয়া ছিল, একটা প্রসেস ছিল যে ওখানে সেনাবাহিনী আস্তে আস্তে বসাবে। এটা প্রথমে এক প্লাটুন, তারপরে এক কোম্পানি, তারপরে এক ব্যাটালিয়ন, এরপরে দেখা যাবে আস্তে করে মালদ্বীপটাও দখল করে নেওয়ার পরিকল্পনা ছিল। কিন্তু এখন মালদ্বীপের যিনি প্রেসিডেন্ট, তার একটা স্ট্রং ভূমিকার কারণে ভারত সেখান থেকে সৈন্যবাহিনী সরাতে বাধ্য হয়েছে। এখন আমরা এখান থেকে বাঁচবো কিভাবে? আমাদেরকে বাঁচতে হলে আমাদের রাজনৈতিক নেতৃত্ববৃন্দ যদি এরা ঠিকঠাক না হয়, তাহলে 1971 সালে পাকিস্তান ভাঙার জন্য যে দুই নেতাকে দায়ী করা হয়, একজন হলো শেখ মুজিবুর রহমান, আরেকজন হলো জুলফিকার আলী ভুট্টো। শেখ মুজিবুর রহমান ইলেকশনে জিতে অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। জুলফিকার আলী ভুট্টো ইলেকশনে হেরে উনি ইয়াহিয়া খানের কাছে যে আবদার তুলেছিল যে আমি ওয়েস্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চাই, শেখ মুজিবুর রহমান ইস্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে। এবং এই সুযোগে ভারত ইনফিল্ট্রেট করে খুব সুন্দরভাবে ইস্ট পাকিস্তানকে পাকিস্তানকে আলাদা করে ফেলেছে এবং একই পুনরাবৃত্তি হতে যাচ্ছে। আমরা এখন অখণ্ড ভারত, শেখ হাসিনা এবং আমাদের অপোজিশন নেতৃত্বের ব্যর্থতা দিয়ে আলটিমেটলি ওই দিকে আমরা যাচ্ছি।